বিরক্ত নদীর মতো ভুরু কুঁচকে বসে আছে আমাদের কাল। যাচ্ছি যাব, যাচ্ছি যাব, এই গড়িমসি করে চূড়ো ভাঙা, চাকা ভাঙা রথ যেরম ঘাড় গুঁজে ধুলোয় কাতর, সেরকমই শুয়ে বসে আছে। খেয়াঘাটে পারাপার ভুলে যাওয়া নৌকোর মতন সময় এখন। মনে হয় সময়ের পায়ে ফুটে গেছে দীর্ঘ পেরেক বা মনসার কাঁটা, ছিঁড়ে গেছে স্যান্ডেলের স্ট্র্যাপ কিংবা জুতোর গোড়ালি। মনে হয় তার সব কোট প্যান্ট ধোবার ভাটিতে, হয়তোবা কোনো এক লোকাল ট্রেনের হু হু ভিড়ে চুরি হয়ে গেছে পার্স। পার্সে ছিল অগ্রিম টিকিট। প্রতিশ্রুতি দিয়েছিলে নিয়ে যাবে পাহাড়ের সোনালি চূড়োয়। প্রতিশ্রুতি দিয়েছিলে আকাশের সিঁথি থেকে সিঁদুরের টিপ এনে দেবে। প্রতিশ্রুতি দিয়েছিলে নক্ষত্রের ক্যামেরায় ছবি তুলে উপহার দেবে অ্যালবাম। প্রতিশ্রুতি দিয়েছিলে কলকাতায় এনে দেবে শঙ্খের সাগর। প্রতিশ্রুতি যত্রতত্র ছড়াবার, ছিটোবার কত থুতু মলমূত্র নয়। প্রতিশ্রুতি লাল নীল পতাকার ব্যতিব্যস্ত ওড়াউড়ি নয়। প্রতিশ্রুতি প্রেস নোট, দৈববাণী, দেয়ালের লিপিচিত্র নয়। প্রতিশ্রুতি শীতের চাদর। প্রতিশ্রুতি ভাঙা চালে খড়। প্রতিশ্রুতি সাদা ভাত, ভাতে দুধ, দুধে ঘন সর। প্রতিশ্রুতি চেতনার স্তরে স্তরে সপ্তসিন্ধু জলের মর্মর। হে সময়, হে বিকলাঙ্গ বিভ্রান্ত সময়, কানা কুকুরের মতো এঁটো কাটা ঘাঁটাঘাঁটি ভুলে পৃথিবীর আয়নায় মুখ রেখে জামা জুতো পরে সূর্যের বল্লম হাতে একবার অশ্বারোহী হও, একবার অশ্বারোহী হও, একবার অশ্বারোহী হও, একবার অশ্বারোহী হও। কবি পূর্ণেন্দু পত্রী।